আর তুমি জিততে পারবা না ভাত পাস না আবার কস গন্ধ হয় শুটকিতে প্যান খুলা ফেব দিয়ে দিব তোর পুটকিতে চুপ আরে মমিনুল তোমার মামলা রায় তো হয়ে গেছে তুমি এই জায়গায় কে আজকে তো কোর্টে শাহবাগি কো কেস লড়া হইব রায় তো হইছে আমি কালা জইতি কিন্তু এই কোডের কাছে আমার একটা অভিযোগ আছে কি অভিযোগ মমিনুল আমার সুগার মাম্মি

बन्धुदी